ফেসবুকের মধ্যে রিলসের ভিডিও দিয়ে কি টাকা ইনকাম করতে চান? তাহলে রিলসের ভিডিও সর্বপ্রথমে আপনাকে ভাইরাল করতে হবে। যদি রিলসের ভিডিও ভাইরাল না হয় তাহলে আপনি ads on reels এ মনিটাইজেশনটা পাবেন না, ফেসবুক থেকে টাকা ইনকামে করতে পারবেন না। তো সর্বপ্রথম আপনাকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে যে আপনার রিলসের ভিডিওগুলোতে যাহাতে মিলিয়াস মিলিয়াস পর্যন্ত ভিউ চলে আসে। আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার কয়েকটা ভাইরাল ভিডিও রয়েছে, এগুলা আমি কিভাবে ভাইরাল করলাম। জাস্ট এখানে দেখতে পারতেছেন প্রথমত আমার এই ভিডিওটার মধ্যে ভাই এগুলা কিন্তু আবার সাইফুল ভাইয়ের ভিডিও, আবার এই দেখতে পারতেছেন এটা হচ্ছে সাইফুল ভাইয়ের ভিডিও।
ভাই ভিডিওটা একটু ভালো করে দেখেন। এখানে এই চাচাটা কে বলুন?
জাস্ট আমি আওয়াজটাকে কমিয়ে দিচ্ছি, আমি আওয়াজটাকে কমিয়ে দিলাম। আমি এগুলা ডুইট করছি অন্যের ভিডিও কপি দিয়ে, জাস্ট কপিরাইট ভিডিও দিয়ে আমি ফেসবুক থেকে টাকা ইনকাম করতেছি, তাও রিলসের ভিডিও বানিয়ে। এখানে দেখতে পাচ্ছেন আমার একটা ভিডিও রয়েছে, এই ভিডিওটার মধ্যে ভিউ আসছে 4.6 মিলিয়ন্স, বুঝতে পারছেন, দেখতে পারতেছেন 46 লক্ষ ভিউ আসছে আমার এই রিলসের ভিডিওটা থেকে। আমার এই রিলসের ভিডিওটা এখানে লাইক আসছে কত, 87,000, ভিডিওটার মধ্যে শেয়ার আসছে কত, 72,000 শেয়ার আসছে। এই জাতীয় তিনটা ভিডিও আমি আপনাদেরকে অ্যানালাইসিস করে দেখাবো আমার ভিডিওগুলো আমি কিভাবে ভাইরাল করলাম এবং কি রিলসের ভিডিওতে কি পরিমাণ টাকা ইনকাম দিচ্ছে ফেসবুকে। এখন আমার ভিডিওটার মধ্যে যে 46 লক্ষ ভিউ আসলো, এই ভিডিওটাতে ফেসবুকে কত টাকা ইনকাম দিয়েছে। তো এইভাবে আমি তিনটা ভিডিও আপনাদেরকে দেখাবো। তো সবাইকে আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের সাথে রয়েছি সাইফুল। অনেকেই রয়েছেন ফেসবুকের মধ্যে দেখাচ্ছে মাসের পর মাস ভিডিও বানাচ্ছেন, ফেসবুকের মধ্যে রিলসের মধ্যে ভিডিও দিয়ে যাচ্ছেন, অথচ আপনি আজ পর্যন্ত রিলসের মনিটাইজেশনটা চালু করতে পারেন নাই, রিলসের ভিডিও ভাইরাল করতে পারেন নাই। প্রথমত আপনি যদি রিলস থেকে যদি ইনকাম করতে চান, রিলসে যদি মনিটাইজেশনটা যদি আপনি পেতে চান, তাহলে আপনাকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে আপনার রিলসের ভিডিও যে কোনো ভিডিও আপনাকে ভাইরাল করতে হবে। আপনার যে কোনো একটা রিলসের ভিডিও যখনই ভাইরাল হয়ে যাবে তখনই আপনি ads on reels এ মনিটাইজেশনটা পেয়ে যাবেন এবং কি আপনি ইনকাম করতে পারবেন। আবার এমনও অনেক ভাই বন্ধু রয়েছে যারা ads on reels এ মনিটাইজেশনটা পেয়ে গেছে, অথচ তারা ইনকাম করতে পারতেছে না। এটার একটা মাত্র কারণ, সেটা হচ্ছে যে রিলসের ভিডিও ভাইরাল হচ্ছে না। ভাইরাল না হলে ইনকাম কোথায় থেকে হবে ভাই? তো এটা সিম্পল বিষয়, কিছু কৌশল আছে ভাই। গাদার মতো রাত দিন পরিশ্রম করার চাইতে কিছু কৌশল খাটিয়ে, কিছু টেকনিক খাটিয়ে যদি কাজ করেন তাহলে ads on reels এর ভিডিওগুলো প্রচুর পরিমাণ ভাইরাল হয়, মিলিয়াস মিলিয়াস পর্যন্ত ভাইরাল হয় ভাই। জাস্ট আমি যে আপনাদেরকে টিপস দিতে আসছি, আগে আমি কি অর্জন করলাম, অবশ্যই আমি কিছু না কিছু অর্জন করছি, এর জন্য কিন্তু আমি আমার যে কৌশলগুলো রয়েছে এগুলো আমি আপনাদেরকে জানাবো। দেখতে পারছেন সাইফুল ভাইয়ের যে ডুইট ভিডিওটা রয়েছে, এটা তো সাইফুল ভাই নাকি? এটা সাইফুল ভাই, দুই নাম্বারই নাই ভাই। সাইফুল ভাইয়ের ভিডিওটা দেখেন, দেখতে পারতেছেন আমি একটা ভিডিওকে কী করছি, ডুইট করছি। তো আমার ভিডিওটার মধ্যে ভিউ আসছে কত, 46 লক্ষ ভিউ আসছে ভাই। চিন্তা করছেন ভাই রিলসের ভিডিও কী পরিমাণ ভাইরাল হয়? আমি যে আমার ভিডিওগুলোর মধ্যে বলি যে রিলসের ভিডিওতে মিলিয়াস মিলিয়াস পর্যন্ত ভিউ চলে আসে, প্রমাণটা এখন দেখাচ্ছি, মিলিয়াস মিলিয়াস পর্যন্ত ভিউ চলে আসতেছে ভাই।
এখানে দেখা যাচ্ছে যে দুই নাম্বারই করতেছি না, একদম সরাসরি দেখাচ্ছি, ইনকামও দেখাবো। এখন দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটা ভাইরাল হয়েছে কেন, আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তিনটা ভিডিও আপনাদের সামনে রিভিউ করব, তিনটা ভাইরাল ভিডিও। এই তিনটা ভাইরাল ভিডিও আমি কীভাবে ভাইরাল করলাম, ইনকাম কত হয়েছে সব দেখতে পাবেন। প্রথমত আসেন আমার রিলসের ভিডিওটা দেখেন, উপরে দিয়ে একটা লাল ব্যানার দিয়েছি ভাই। ভিডিওটার মধ্যে কিছু আকর্ষণীয় আমি তৈরি করছি। ভিডিওটার মধ্যে অবশ্যই আকর্ষণীয় কিছু রয়েছে। ভিডিওটার মধ্যে লাল একটা কভার দিছি, দেওয়ার পরে এখানে কিছু লেখা দিয়েছি আমি, মানুষকে যাতে ভিডিওর মধ্যে আটকানো যায়। মানুষকে প্রথমে আপনি আটকাইতে হবে, রিলসের ভিডিওর মধ্যে যদি না আটকাইতে পারেন তাহলে ভিডিও ভাইরাল করতে পারবেন না। মানুষকে ধরে রাখতে হবে, কারণ রিলসের ভিডিওগুলো কী করে মানুষে এইভাবে খালি উপরের দিকে ঠেলতে থাকে ঠেলতে থাকে, মানে হঠাৎ করে আপনার ভিডিওটা তার সামনে গেলে যাতে সে যাতে এখানে থককে, সে যাতে আপনার ভিডিওটা দেখা শুরু করে। যদি এভাবে যদি উপরের দিকে যদি ফেলে দেয়, ভিডিও বসে থাকবে, ভিডিও ভাইরাল হবে না। তো আসেন ভিডিওটার মধ্যে আমি যে সমস্ত হ্যাশট্যাগুলো ইউজ করছি সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমত আসেন ভিডিওটার মধ্যে অল্প একটু আমি টাইটেল লিখছি। রিলসের ভিডিওর মধ্যে টাইটেল এতটা গুরুত্বপূর্ণ না, আপনি যদি ইচ্ছে করেন টাইটেল লিখতে পারেন, তবে লিখলে ভালো, দুই একটা লাইন ভিডিও সম্পর্কে যদি লেখেন তাহলে মোটামুটি ভালো। আর কি লিখবেন, দেখা যাচ্ছে যে ভিডিওটা যে সম্পর্কের এই জাতীয় দুই একটা লেখা দিতে পারেন। আসেন এখানে যে সমস্ত হ্যাশট্যাগুলো রয়েছে ভাই, একটা স্ক্রিনশট নেন। এখন যে আপনি আমার ভিডিওটা দেখতেছেন, সবার প্রতি অনুরোধ থাকবে ভাই, শুধু দেখলাম যে কাজটা ঠিকমতো করলাম না তা না, আপনি আমার ভিডিওটা দেখতেছেন, আমি যেভাবে বলতেছি এইভাবে কাজগুলো করবেন। এখন আপনি আমার ভিডিওটার একটা স্ক্রিনশট নেন। এখানে আমার কিছু ভাইরাল হ্যাশট্যাগ রয়েছে, এই হ্যাশট্যাগুলো আপনি অবশ্যই অবশ্যই ইউজ করবেন যদি আপনি রিলস থেকে ইনকাম করতে চান, যদি আপনি রিলসের ভিডিও ভাইরাল করতে চান, যদি আপনি ads on reels এ মনিটাইজেশন পেতে চান। এখানে যে সমস্ত হ্যাশট্যাগুলো রয়েছে এগুলো হচ্ছে ভাইরাল হ্যাশট্যাগ, বুঝতে পারছেন, এগুলো আপনারা ইউজ করবেন। এখানে দেখতে পাচ্ছেন হ্যাশট্যাগ রয়েছে ভাইরাল রিলস, এটা অবশ্যই লাগবে যদি রিলসের ভিডিও ভাইরাল করতে চান। এরপরে রয়েছে reels video, এরপরে রয়েছে রিলস টাইপ, এরপর রয়েছে reels FB, reels viral, এরপর রয়েছে অ্যাডই, শুধুমাত্র অ্যাড, এরপর রয়েছে music, reels, reels income, hashtag rain. এখানে একটা রেইন একটা হ্যাশট্যাগ আমাকে দিয়েছে কে জানেন? ফেসবুকে। ফেসবুকে আপনাকে কিছু হ্যাশট্যাগ দিয়েছে, আপনি হয়তো বা সেটা জানেন না যে এই হ্যাশট্যাগুলো আপনারা কোথায় পাবেন। ফেসবুকের দেওয়া হ্যাশট্যাগুলো দিয়ে যদি রিলসের ভিডিও আপলোড করেন তাহলে ভিডিওর মধ্যে মিলিয়ন্স ভিউ আসবে, এটা আমি গ্যারান্টি দিলাম। দেখেন সাইফুল ভাইকে যে ফেসবুকে যে হ্যাশট্যাগটা দিয়েছে ইউজ করার জন্য, এটা হচ্ছে হ্যাশট্যাগ রেইন। এই রেইনটাই আমি ইউজ করার কারণে আমার ভিডিওর মধ্যে ভিউ আসছে কত? 46 লক্ষ ভিউ আসছে, বুঝতে পারছেন? এই একটা ভিডিও গেল, আমি 26 লাখের আমার আরেকটা ভিডিও আছে উপরের দিকে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি আমার ভাইরাল ভিডিওগুলো আপনাদের সাথে একটু অ্যানালাইসিস করতেছি যাতে আপনারা ভিডিও ভাইরাল করতে পারেন। ভাই সাইফুল ভাইয়ের উদ্দেশ্য কি? যে আপনাদেরকে যাতে কিছু শিখাইতে পারে, আপনারা যাতে বেকারত্বটা দূর করে অন্তত ফেসবুক থেকে প্রত্যেকটা মাসে 40-50 হাজার টাকা ইনকাম করতে পারেন। এখন আমি যদি 40-50 হাজার টাকার কথা বলি আমার জন্য মিথ্যা হবে না। আমি এক মাসে ফেসবুক থেকে সর্বোচ্চ ইনকাম করছি 1,87,000 টাকা, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলার দরবার শুকরিয়া আদায় করতেছি, এক মাসে সর্বোচ্চ 1,87,000 টাকা ইনকাম করছি ফেসবুক থেকে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুক্রিয়া মহান আল্লাহ তাআলার দরবার। বুঝতে পারছেন? এভাবে ভিডিও ভাইরাল করে, ভিডিও ভাইরাল না হলে ইনকাম হবে না। ভিডিও আপনাকে অবশ্যই অবশ্যই ভাইরাল করতে হবে, নয় স্বপ্ন আজীবন স্বপ্নই থেকে যাবে। এবার দেখেন আমার এই ভিডিওটা ডুইট করা, এই ভিডিওটা অন্যের ভিডিও, আমি শুধুমাত্র কপি করছি, ডুইট করছি। ডুইট করার সময় কয়েকটা কথা বলছি, এই কথাগুলো বলছি, ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ভিডিওটার মধ্যে ভিউ আসছে কত? 26 লক্ষ। ভিডিওটা দেখেন 2.6 মিলিয়ন্স, ভিডিওটার মধ্যে ভিউ আসছে 2.6 মিলিয়ন্স। তেমন একটা শেয়ার আসে নাই, কমেন্ট আসে নাই, লাইক আসছে শুধুমাত্র 13,000। ভিডিওটার মধ্যে লাইক আসছে শুধু কত? 13,000। ভিডিওটা ভিউ চলে আসছে 26 লক্ষ ভিউ চলে আসছে। আসেন ভিডিওটা কেন ভাইরাল হয়েছে একটু দেখি। ভিডিওটার হ্যাশট্যাগুলো আমরা একটু অ্যানালাইসিস করি। এখানে যে হ্যাশট্যাগুলো রয়েছে এটাও একটা স্ক্রিনশট দিয়ে নেন, এটাও একটা স্ক্রিনশট দেন ভাই। আপনি যখন রিলসের ভিডিও আপলোড করবেন তখন এই রিলসের যে হ্যাশট্যাগুলো রয়েছে এগুলো দেখে দেখে ইউজ করে ভিডিও আপলোড করবেন, গ্যারান্টি দিলাম video viral হবে, নিশ্চিত থাকেন। এখানে দেখেন হ্যাশট্যাগ রিলস দিছি, হ্যাশট্যাগ ভাইরাল দিছি, viral reels, FB reels, reels 2024 funny for you viral reels, দেখতে পারতেছেন। এই হ্যাশট্যাগুলো ইউজ করবেন। এরপরে আসেন আরও একটা ভিডিও দেখাচ্ছি আমি আপনাদেরকে, যে আরও অনেকগুলো ভিডিও রয়েছে আমার ভাইরাল। তো আমি আপনাদেরকে তিনটা ভিডিওর ইনকাম দেখাবো, এই তিনটা ভিডিও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই ভিডিওটা দেখেন আমার রিলসের ভিডিও, এটার মধ্যে আমার ভিউ আসছে কত? 12 লক্ষ। এই রিলসের ভিডিওটার মধ্যে ভিউ আসছে 12 লক্ষ ভাই, 1.2 মিলিয়ন। সাইফুল ভাই মিলিয়ন্স ভিউ পাচ্ছে, আপনারা কেন পাবেন না? 100% পাবেন। লেগে থাকা লাগবে, কাজ করা লাগবে, নিয়মগুলো জানা লাগবে। গাদার মতো শুধু রাত দিন পরিশ্রম করে ঘুম মারি শুধু পরিশ্রমই করতে আসি, ভিডিও ভাইরাল হচ্ছে না, না এই ধরনের ফালতু কথা বলার দরকার নেই যে ঘুম মারি শুধু পরিশ্রমই করবেন, এটা না, কৌশল খাটাইতে হবে। আপনাকে 20,000 ছেলে দেখা যাচ্ছে কাজ করতেছে, 1 লক্ষ ছেলে, আপনি দেখা যাচ্ছে যে তাদের সাথে একটা প্রতিযোগিতায় নামছেন। চাকরির ইন্টারভিউ দিলে যেমন 20,000 ছেলের মধ্যে আপনি টিকতে চান, ঠিক এখানেও কিন্তু আপনাকে সেটাই করা লাগবে। প্রতিযোগী এখানে অনেক বেড়ে গেছে, আপনাকেও কিন্তু অন্যদের চাইতে একটু ভালো কোয়ালিটির ভিডিও বানাইতে হবে যদি আপনি ভিডিও ভাইরাল করতে চান। যদি অন্যদের চাইতে যদি আপনার ভিডিওর কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে ভাইরাল কেন হবে? মানুষে তো অন্য লোকের ভিডিও দেখবে। আর অন্য লোকের চাইতে যদি আপনার ভিডিও স্পেশাল হয়, আপনার ভিডিও যদি দেখতে সেরকম হয়, চমৎকার হয়, তাহলে মানুষে আপনার ভিডিওই দেখবে ভাই। অন্যের চাইতে আপনার ভিডিও হয়তো বা ভালো বানাইতে পারতেছেন না, এই কারণে হয়তো আপনার রিলসের ভিডিওগুলো বসে যাচ্ছে। ভালো ভিডিও অবশ্যই বানাইতে হবে। মিলিয়ন্স ভিউ চলে আসছে, দেখতে পাচ্ছেন 12 লক্ষ ভিউ চলে আসছে, 5,000 এখানে লাইক আসছে। আসেন ফেসবুকে কিছু হ্যাশট্যাগ আমাদেরকে দিচ্ছে, ফেসবুকে হ্যাশট্যাগুলো আমাদেরকে কোথায় দিচ্ছে সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এরপর ইনকামগুলো দেখাবো। আসেন প্রথমত এখানে সি ড্যাশবোর্ড রয়েছে, আপনাদের ফেস কিংবা ফেসবুকের আইডি রয়েছে, সেটার মধ্যে আপনারা চলে যাবেন। সেটার মধ্যে আসার পর আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ইন্সপেকশন হুব রয়েছে। ইন্সপেকশন হুব আমি আমার অনেকগুলো ভিডিওতে দেখাইছি আপনাদেরকে, এখনও দেখাচ্ছি। ইন্সপেকশন হুব যেটা রয়েছে এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ফেসবুক আমাদেরকে কিছু হ্যাশট্যাগ দিয়েছে, আমাদেরকে কিছু হ্যাশট্যাগ দিচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন। এই হ্যাশট্যাগটা যদি আপনি ইউজ করেন তাহলে আপনার ভিডিওতে ভিউ আসবে কত? 51K। এরপরে দ্বিতীয় নম্বর একটা হ্যাশট্যাগ রয়েছে, এটা দেখি আমরা। দ্বিতীয় নম্বরে যেটা রয়েছে এটা ইউজ করলে 1,04,000-এর মতো ভিউ আসতে পারে, আপনার মিলিয়ন্স ভিউ চলে আসতে পারে। এটা হচ্ছে আপনার ফেসটাকে রেজ বাড়িয়ে দিবে, গ্রো করে দিবে। এটা মাত্র 8,000, এটার দরকার নেই। এটা 27,000, এটারও দরকার নেই। একদম শেষে যেটা রয়েছে এটারও দরকার নেই। এগুলো হচ্ছে কম ভাই।
এটা শেষেরটা দেখি, শেষেরটা হচ্ছে মাত্র 12,000। তো 2 নম্বরে যেটা রয়েছে এটা দিয়েছে 1,04,000। 2 নম্বরে হ্যাশট্যাগটা দিয়েছে কত, 1,04,000। এখানে ইউজ হ্যাশট্যাগের উপর ক্লিক করবেন, ইউজ হ্যাশট্যাগের উপর ক্লিক করবেন। এরপরে আপনারা একটা ভিডিওকে নিয়ে আসবেন, একটা রিলসের ভিডিও নিয়ে আসবেন। জাস্ট এখানে ক্লিক করে যে রিলসের ভিডিওটা আপলোড দিতে চাচ্ছেন সেটাকে আপনারা এখানে ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর এখানে উপরে দেখতে পাচ্ছেন হ্যাশট্যাগটা চলে আসছে। যেই হ্যাশট্যাগটা আমাদেরকে ফেসবুকে দিয়েছে সেই হ্যাশট্যাগটা এখানে অলরেডি চলে আসছে। কি করবেন, হ্যাশট্যাগটাকে কপি করবেন। জাস্ট আমি হ্যাশট্যাগটাকে কপি করতেছি, এখানে সাপ দিয়ে ধরলাম, সাপ দিয়ে ধরে আমি হ্যাশট্যাগটাকে কপি করলাম। কপি করার পরে হ্যাশট্যাগটা কাটিয়ে দিবেন, এটা কাটিয়ে দিবেন। দেওয়ার পর আপনার মন যা চায় এখানে আপনি দারুণ ভিডিও বা দেখা যাচ্ছে যে দারুণ একটা ভিডিও এই জাতীয় একটা লেখা লিখতে পারেন। এরপরে জাস্ট আমি যেভাবে দিচ্ছি আমি সেভাবে আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে হ্যাশট্যাগ ইউজ করবেন। সাইফুল ভাইয়ের যে ভিডিওর মধ্যে যে সমস্ত হ্যাশট্যাগুলো দেখছেন আপনারা, এই হ্যাশট্যাগুলো এখানে ইউজ করবেন, এই হ্যাশট্যাগুলো এখানে দিবেন। স্ক্রিনশট দিচ্ছেন কিনা জানি না, আমি বারবার বলছি যে স্ক্রিনশট দিয়ে রাখেন। এই হ্যাশট্যাগুলো আপনারা ইউজ করবেন। যদি স্ক্রিনশট না দেন এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে নেন। এখন স্ক্রিনশট দেন। এখানে ভাইরাল যে সমস্ত হ্যাশট্যাগুলো রয়েছে সবগুলোই আমি প্রতিনিয়ত ইউজ করি, এর জন্য রয়েছে। এখানে যে হ্যাশট্যাগুলো দিয়েছি আমি এগুলো একটা স্ক্রিনশট নেন, একটা স্ক্রিনশট নিয়ে এই হ্যাশট্যাগুলো আপনারা ইউজ করবেন। এখন ফেসবুকে আমাদেরকে যে হ্যাশট্যাগটা দিয়েছে সেটা কি করবেন, একদম শেষে এটাকে কপি এটা পেস্ট করে দিবেন। একদম ফেসবুকে যেটা দিয়েছে এটা পেস্ট করে দেন। দেখতে পাচ্ছেন আমি এটাকে পেস্ট করে দিলাম। এটা দিয়েছে আমাকে কে, ফেসবুকে। এই হ্যাশট্যাগটা ইউজ করে আপনি জাস্ট ফেসবুকে যেটা দিবে সেটা ইউজ করে ভিডিও আপলোড করবেন, video viral হবে। এইবার আসেন আমি আপনাদেরকে দেখাচ্ছি ইনকাম। ফেসবুকে আমি তিনটা ভিডিও আপনাদেরকে দেখাইছিলাম, এই তিনটা ভিডিও থেকে আমার রিলস থেকে কত টাকা ইনকাম হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো জাস্ট ফেজের মনিটাইজেশন অপশানে চলে যাচ্ছি। আমি এই মনিটাইজেশন ট্যাবের মধ্যে এখানে ক্লিক করলাম। তো মোটামুটি আলহামদুলিল্লাহ যে টাকা ইনকাম হচ্ছে মহান আল্লাহ তাআলার দরবার শুকরিয়া ভাই, বিশ্বাস করেন একটা ফেজ থেকে যদি মাসে 30,000 টাকা ইনকাম করে হয় তাহলে তো শুকরিয়া আদায় করা লাগবেই, যাতে মহান আল্লাহ তাআলা ইনকাম দিচ্ছে। আমি হাজার চেষ্টা করি, যদি আল্লাহ তাআলা যদি না দেন কিভাবে করবো? আমি চেষ্টা করতেছি, এর জন্য মহান আল্লাহ তাআলা দিচ্ছে। তো আপনারা চেষ্টা করেন, সঠিক নিয়মে চেষ্টা করে যান। দেওয়ার মালিক উপর একজন রয়েছেন, তিনি কাউকে ঠকান না। যেই মানুষে কষ্ট করবে তাকে মহান আল্লাহ তাআলা অবশ্যই দিবেন। আসেন ads on reels এর মধ্যে আমি ক্লিক করতেছি। তো ads on reels এর মধ্যে ক্লিক করতেছি, এখানে যেই টাকাটা ইনকাম দেখবো বা আপনারা দেখবেন আলহামদুলিল্লাহ $270। আলহামদুলিল্লাহ বলেন ভাই, সাইফুল ভাইয়ের একটা পেজ থেকে কপিরাইট ইউজ করে অন্যের ভিডিও দিয়ে $270 ইনকাম, আলহামদুলিল্লাহ না ভাই? অবশ্যই প্রায় $270 প্রায় কত 30,000 টাকার মতো। তো আমার অন্যের ভিডিওগুলো ইউজ করে যদি 30,000 টাকা মাসে ইনকাম করে তাহলে ভাই শুক্রিয়া আল্লাহর দরবারে। যাই হোক, আপনাদেরকে টিপসগুলো দিচ্ছি, আমি যেভাবে ইনকাম করতেছি, যেভাবে ভিডিও আপলোড করতেছি, এই হিসাবে আপনাদেরকে আমি জাস্ট এটা টিপসগুলো দিচ্ছি। তো আমার ভিডিওগুলো আমি যে আপনাদেরকে দেখাইলাম, এই ভিডিওটা হচ্ছে আমার 12 লাখ ভিউয়ার ছিল, এটা আমি আপনাদেরকে দেখাইলাম। এই ভিডিওটা 12 লক্ষ ভিউয়ার ছিল। এই ভিডিওটার মধ্যে ইনকাম হয়েছে $16.63, $16 দেখতে পারতেছেন। এরপরে 26 লাখের একটা ভিডিও রয়েছে আমার। 26 লাখের যে ভিডিওটা আপনাদেরকে দেখাইলাম এটাতে ইনকাম আসছে $33 দেখতে পারতেছেন। এইবার $46, 46 লক্ষ ভিউ আসছে একটা ভিডিওতে, 4.6 মিলিয়ন। সেই ভিডিওটার মধ্যে ইনকাম আসছে $145। দেখতে পাচ্ছেন 4.6 মিলিয়ন একটা ভিডিওতে ভিউ আসছে, এটার মধ্যে ইনকাম হয়েছে $145 দেখতে পারতেছেন। তো ভাই কাজ করেন, ইনকামটা কেন দেখালাম জানেন? ইনকামটা দেখানোর একটা মাত্র কারণ রয়েছে, সেটা হচ্ছে যে আপনাদের মনের ভিতরে যাতে একটা স্পিড বেড়ে যায়, যাতে আপনারা উৎসাহ পান, যাতে কাজ মানে একেবারে কাজেই লেগে যান যে সাইফুল ভাই ইনকাম করতে পারতেছে কপিরাইট কন্টেন্ট ইউজ করে, আমরা কেন পারবো না? আপনারাও ইনকাম করতে পারবেন ভাই, তবে কাজটা কাজের মতো করেন, গাধার মতো রাত দিন খাটার দরকার নেই, কৌশল খাটিয়ে বুদ্ধি খাটিয়ে কাজ করে যান, দেওয়ার মালিক হচ্ছে যে আল্লাহ। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন ভাই। সাইফুল ভাইয়ের ভিডিও ভালো লাগলে, কথা ভালো লাগলে সাবস্ক্রাইব করেন, ভালো না লাগলে দরকার নেই, ভালো না লাগলে আপনি কেন সাবস্ক্রাইব করবেন? সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও যদি ভালো লাগে কমেন্ট করে যান, ভিডিওতে একটা লাইক দিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তীতে ইম্পর্ট্যান্ট কোনো ভিডিওতে। দেখা যাচ্ছে যে প্রমাণ সহকারে যদি ভিডিও নিয়ে আসতে পারি, অবশ্যই সেই ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আমি এই প্রমাণগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আমাকে অনেক ভাই বন্ধু কমেন্ট করছেন যে ভাই হ্যাঁ ইনকামের প্রমাণগুলো একটা দেখান, রিলসের ভিডিওতে কী পরিমাণ ইনকাম হচ্ছে, আমাদেরকে এই জাতীয় একটা ভিডিও নিয়ে আসেন। তো আমি এই ভিডিওটা নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন প্রমাণগুলো দেখাচ্ছি, কী পরিমাণ ভিউতে কত টাকা ইনকাম হচ্ছে সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর দেখা যাচ্ছে যে সাইফুল ভাইয়ের একটা ব্লগ চ্যানেল রয়েছে, সাইফুল ভাই ব্লগ, সেটা সাবস্ক্রাইব করে নিয়ে সবাই ডিসক্রিপশনের মধ্যে পেয়ে যাবেন। আর আপনার যদি কোনো সমস্যা থাকে, ফেসবুক জাতীয় যদি কোনো সমস্যা থাকে, আমাকে অবশ্যই কমেন্ট করতে পারেন। তো আজকে কমেন্টের মধ্যে একটা হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছি, যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন আমি শুধুমাত্র তাদের কমেন্টের উত্তর দেব। যারা সাইফুল ভাইয়ের ভিডিওটা ওপেন করে একটা কমেন্ট লিখে চলে গেছে তাদের কমেন্টের উত্তর দেওয়ার দরকার নেই ভাই, সময়ের দাম রয়েছে। আপনি জাস্ট একটা হ্যাশট্যাগ ইউজ করবেন, হ্যাশ দিবেন 270 দিয়ে আপনার সমস্যার কথাটা লিখবেন, হ্যাশ দিবেন 270 দিবেন, যাতে $270 আমি ভিডিওটার মধ্যে দেখাইছি, হ্যাশ দিবেন 270 দিয়ে এরপরে যে আপনার সমস্যার কথাটা লিখবেন, আমি 100% আপনার কমেন্টটার উত্তর দিব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন আর আপনাদের পরিবারের প্রতি খেয়াল রাখবেন। এই পৃথিবীতে সবচাইতে আপনজন হচ্ছে পরিবার, আপনার বিপদের সময় তারাই থাকবে, আর কেউ পৃথিবীতে পাশে থাকবে না। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।